পরিকল্পিতভাবে মানুষের মধ্যে বিষ ছড়ানোর চেষ্টা করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, এই বিভেদগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, একে অপরের শত্রু হিসেবে মিথ্যাভাবে চিহ্নিত করার চেষ্টা করছে, মিথ্যে ব্লেম দিয়ে একে অপরের শত্রু বানানোর চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তার বাহক এবং ধারক হিসাবে তারা সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করছে। সাধারণ মানুষ আজকে বাড়ি থেকে বার হয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে যাওয়া বা ভ্রমণে যাওয়া বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা সংশয় প্রকাশ করছে যে যাচ্ছি তো ভালোভাবে ফিরে ভালোভাবে আসতে পারবো কি। মানুষ মানুষের উপরে শত্রুতা করছে, এই জিনিস ভারতবর্ষে ছিল না। আবার ক্ষমতায় আনো, তবেই আমি এই বিষয়টা নিয়ে ভালোভাবে আপনাদের পাশে থাকবো, আপনাদের এই সমস্যার সমাধান করব। তারপর আরো পাঁচ বছর আপনাদের অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়টা আমাদের চেয়ারম্যান খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন। এই পার্টে আমি আর বলবো না। ভারতবর্ষ শান্তির দেশ, সম্প্রীতির দেশ, ঐক্যের দেশ, মেলবন্ধনের দেশ, গোটা ভারতবর্ষ সম্মান করে। ভারতবর্ষ একটা বিভিন্নতার মধ্যে ঐক্য, প্রাকৃতিক বিভিন্নতার সঙ্গে সঙ্গে মানুষের বৈচিত্র্য, বসবাসের বৈচিত্র্য, খাদ্যাভ্যাসের বৈচিত্র্য, চলাফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার, ধর্ম, সবকিছু ভিন্নতার মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ভারতবর্ষ ফেডারেল স্ট্রাকচারে আমরা বসবাস করি। আমরা একে অপরে ভাই ভাই মিলেমিশে বাস করি। নিজেদের মধ্যে কোনোদিন কোনো বিভেদ আছে কিনা আমরা কোনোদিন উঁকি মেরে দেখতে যাই না। রাজনৈতিক দল, যে দলগুলো আজকে সরকার পরিচালনা করছে কেন্দ্রে, পরিকল্পিতভাবে মানুষের মধ্যে বিষ ছড়ানোর চেষ্টা করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, এই বিভেদগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, একে অপরের শত্রু হিসেবে মিথ্যাভাবে চিহ্নিত করার চেষ্টা করছে, মিথ্যে ব্লেম দিয়ে একে অপরের শত্রু বানানোর চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তার বাহক এবং ধারক হিসাবে তারা সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করছে। সাধারণ মানুষ আজকে বাড়ি থেকে বার হয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে যাওয়া বা ভ্রমণে যাওয়া বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা সংশয় প্রকাশ করছে যে যাচ্ছি তো ভালোভাবে ফিরে ভালোভাবে আসতে পারবো কি, প্রশ্ন দেখা দিচ্ছে বিভিন্ন কারণে। আজকে রাস্তায় ধরে মানুষ মানুষের উপরে হেনস্থা করছে, মানুষ মানুষের উপর আক্রমণ করছে, মানুষ মানুষের উপরে শত্রুতা করছে। এই জিনিস ভারতবর্ষে ছিল না। কারণটা কারণটা কি? এদেশের রাজনৈতিক নেতৃত্ব যারা দেশ পরিচালনা করছে তারা কি সবাই খুব ধার্মিক হয়ে গেছে? তারা কি খুব নিষ্ঠাবান হয়ে গেছে? তাই ভারতবর্ষ থেকে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বিতাড়িত করার চেষ্টা করছে, একটা সম্প্রদায়ের এই রাষ্ট্র বানানোর পরিকল্পনা করছে, সংবিধানকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে। না, রাজনীতির মূল যে উদ্দেশ্য, মানুষের স্বার্থে রাজনীতি, মানুষের আর্থসামাজিক উন্নতির প্রচেষ্টা রাজনীতির মধ্য দিয়ে হবে। নতুন নতুন আইন রূপায়ণ হবে, নতুন নতুন প্রকল্প হবে, যার মধ্য দিয়ে মানুষ অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করবে, সমাজ ব্যবস্থা উন্নত হবে। এক্ষেত্রে তারা ফেলিওর। তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল একটাও পালন করতে পারেনি, যার কারণে তারা মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে ধর্মীয় জিগির তুলে ভোট ব্যাংক অর্থাৎ মেজরিটি পার্সেন্ট যে সম্প্রদায় ভারতবর্ষ আছে তাদেরকে একটা জায়গায় করার চেষ্টা করে আবারও পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য, টিকে থাকার জন্য, ক্ষমতা কুক্ষিগত করার জন্য এই অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের বুঝতে হবে এই বিষয়গুলোকে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আর বর্তমান যে সিচুয়েশন রাজ্য সরকারের তৈরি হয়েছে।